আল্লাহ জমিন লিমিটেড দিছে রে ভাই কোন দিন আপনার মালাকুল মুহূর্তে দাফট মারব আমি যাবি উসাইনের খাফনের খাফন হয়তো রেডি করিয়া তো হয়তো আগামী না লীলা সরাই পড়তে পারে কিন্তু জমিন তাকি যাইতে যদি আখলাকার আশ্লাকার তোমার আমার মধ্যে ভবা না যায় গোটা হাইলাকান্তি মুল্লাই নিয়া তোমার দ্বারা যদি দোয়া খরাও শেখাদিস দোয়া খরাও মুভ মহাদিস নিয়েও যদি দোয়া করাও আল্লাহর গড়ে তোমার লগে ইনসাফ করতো না সতেরো বছর তাকিয়া নবী পঁচিশ বছর বয়স দিয়ে জমিনের মধ্যে বিবাহ করলারে ভাই এমন একজন নারী জমিনের মধ্যে বিবাহ করলা যে নারী দুই বিবাহিতা নারী রে ভাই রে বয়স হয়ে গেল আর আমার নবীর বয়স সবে মাত্র জুয়ানকির বয়স পঁচিশ বছর এর মধ্যে নবী কোন না। ধরলানা করলা না নবী গিয়ে তিম নবী মাও নাই বাবাও নাই দাদা আব্দুল মুতলি নবীদের সারিয়া জমিন তে

দুনিয়ার বেঈমান অখলরে নবী দিয়ে কোনো ফাত্তা না দিয়া দুই বিবাহিত নারী চল্লিশ বছর বয়স অধিক হজরতে খা দিয়া তুল কুবরা রাজি আল্লাহ তাহারে নবী দিয়ে নিজের জীবন সঙ্গী হান্তা বানাইলা গোটা মক্কা তুল মুকর আমার বেঈমান অখলে নবীজির সামনে আইয়া হজরতে খা দিজারে ফেলে ও খা দিজা মক্কা তুল মুকর আমার এত গরিব দার খাইবার নাই উড়িবার নাই ফিল দিবার নাই দার বাবাও নাই মাও নাই তারে খানো তুমি শামিল গ্রহণ করলাই আল্লাহ তোমার এত সম্পদের মালিক বানাইল এত ধনুর মালিক আল্লাহ তোমারে ধন্যবাদ আইলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফাতি উম্মাহাতুল মুমিনিন খাদিয়াতুল খাদিজাতুল কুবরা যা বাপ তিলাওয়া মক্কা আল নেতা হল আমি আব্দুল্লাহর ফা মুহাম্মদের মধ্যে যে চরিত্র পাইলাম যে اخلاق পাইলাম যে ব্যবহার পাইলাম গোটা দুনিয়া গুলেই ব্যবহার আর পাইতাম নাই শুভ আনন্দ আমার নবীর ব্যবহারে তো নরম আসলো ভাই আমার নবী মানছ রে সাইলে মিঠা মুখ দিয়া সাইতা হাসো মতে মিষ্টি ডাক্ত রে ভাই নবীকে রাস্তা বাই আটকে ছোট্ট ছোট্ট বাচ্চা হল ডাক দিয়া নিয়া বিশ্ব নবী মাতার মধ্যে হাত বুলাইয়া দিয়া কই তারে দাদু তুমি টেনশন করিও না কোনো চিন্তা তুমি নো করিও না এই জায়গা থেকে মানু আটিয়া যাইতেই হরু তার দাল লইতে বুঝতে পারতা এ গুর মাতার দুনিয়ার অন্য খেবাদ দিছে না একমাত্র বিশ্ব মানবতার ক্যান্ডারি বিশ্ব মানবতার

আল্লাহ আমার উন্মতরে যত সময় মাফ করিয়া দিস না আমার উন্মতরে যতক্ষণ পর্যন্ত জন্য তোর বাসিন্দা বানাই সোনার দয়াল আমি বিশ্ব নবী অতক্ষণ পর্যন্ত তোমার সামনে থাকিয়া আমার চকুর ফানি ফানি বাদ দিতাম নাই হে বড় হাইলা খান্দির মুসলমান খান কুলিয়া শোনা বিশ্ব যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হইলা খাদিজাতুল কুবরারে মানুষে নেগলেক্ট করা শুরু করলা খাদিজাতুল কুবরার বিরুদ্ধে মানুষের সমালোচনা শুরু করলা খাদিজাতুল কুবরাম রবি আল্লাহ আনহায় মক্কার বড় বড় নেতা হল দাওত করলা মাদান বেলা দাওয়াত দিয়া দিকার করা হইল খায় দিয়া হঠাৎ কেন আপনি আমাদেরকে দাওয়াত দিলেন জবাব দিল নেতা নেতাও হল আমি দিছি তোমাদের সামনে খান কথা আমি দিকার করবার লাগিয়া হোসাইল ই মক্কাতুল মুকাররমা শহরের মধ্যে আমার আল্লাহ খান ধনিক কোনো মানুষ না আমার আল্লাহ খান কোনো মানুষ আছে কিনা সারা ভাই কে জবাব দিলে আপনার মতো দুনিয়ার কেউ নাই ও খা দিয়াতায় রে ভাই সারার সামনে কইলে আমার যত সম্পদ আছে আমার যত দোন আছে যত দৌলত আছে আমি খা কুবরায় আবদুল্লা রুফা মুহাম্মদর নামে সারা আমি অন্তর্ভুক্ত হইয়া দিলাম হে মক্কার নেতাসক শক্কা তুলমুকুরমার মধ্যে এই মুহূর্ত সবচাইতে গরিব মানুষ হে সারা এক বাক্যে শইলা আপনার মতো তো দ্বিতীয় নামে সব কিছু আপনি দিছেন ও মক্কা তুলমুকর রমার বড় বড় নেতাসকর এক টেকাওয়ালা সামনে শৈলা ও মক্কা তুল নেতা আমি তোমাদেরকে সাক্ষী রাখি এখন আর দুনিয়ার সব একজন নারী দুনিয়ার সবচাইতে চাইতে গরিব একজন নারিয়ে দুনিয়ার সবচাইতে দলি ব্যক্তিত্ব আচরণের অধিকারী সবচাইতে সুন্দর ব্যবহারের অধিকারী সবচাইতে সুন্দর চরিত্রের অধিকারী আবদুল্লাহ মোহাম্মদ আমি কবুল করলাম বিশ্ব নবী পঁচিশ বছর থাকি লয়া 40 বছর পর্যন্ত কোনো বিরোধী পার্টি নাই এন্টি পার্টি জমিনের মধ্যে নাই রইવાય সারা মানুষই ইমানদার আমানতদার বিচার প্রতি স্বীকৃতি দিতে লাগলো 40 বছর যখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ফরইত রইવાય আল্লাহ ডাক দিয়া ফরো নবী মুহাম্মদুর এখন তুমি 40 বছর হয়ে গেছে তোমারে আমি দাওয়াত দিয়া আর হেরার মধ্যে তুমি তো শিভা আমার জিব্রাইলে আমার দুনিয়ার সবটাইতে শ্রেষ্ঠ কালাম এটা এটা অন্য কুণরে আমি কোনো নকরিয়া দেয় নাই দুনিয়ার অন্য নবী অকলে সহিফা অকল দিলাম কিতাব অকল দমিনু দিলাম যেটা দুনিয়ার দুইমানকে দমিনুর মধ্যে বদলি লা বেঈমানকে বিকৃত করে লাগছে আমি আল্লাহ তোমার এমন এক কালাম উল্লাহা দিয়া দিয়া। এমন এক কালাম উল্লাহ তোমার আমি তোফা দিয়ে দেয়ার তোমার উন্মতে যদি ফলো করিয়া চলিলায় তোমার উন্মতে যদি ও কালাম উল্লার মহাফির দিন দেখি খাটায় আমি আল্লাহ কইয়া দিয়ার দুনিয়া তো তারে সম্মানী বানাইম রাখ রাতর ময়দানোর সম্মানী বানাইয়া তোমার আমি দিমু দিমান আরে ভাই বিশ্বনবী চলে গেলেন গা রে হেরা দেখানো আগর কোনো রাস্তা নাই কোনো কিচ্ছু নাই ভাই বেলেটোর মতো দার ফটর মধ্যে পাহাড় চুল্লির মধ্যে উঠলারে কেরাম গেস হইতে পারবাই গারে হেরা হতো ভাই এখন তো সরকারের সিঁড়ি বানাইয়া দিছে রাস্তা বানাইয়া দিছে মগর বিশ্ব নবী দেবানার মধ্যে গেলা রেওয়াই ই জবানাত কোনো রাস্তা নাই ঘুদান নাই বেলেটের মতো দার ফাটর অপেক্ষা করিয়া নবী

আল্লাহ আপনার নবী বলিয়া নবীনের মধ্যে স্বীকৃতি দিলাই সই আর আমি সামনে যে বাক্যটা সর্বপ্রথম আইলাম ও বাক্য ইয়াটা আপনি পড়েন কি করা আমার নবী বললেন আমি জানি না দুই নম্বর বা নবী পড়েন এ করা আমি ফরাজ জানি না তিন নম্বরে যখন এ করা শব্দ হওয়ার আগে হজরত জিব্রাহিল আমিন দেয় আল্লাহ অর্ডার দিলেন আমিন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উল্লাহার ওখান তোমার সিনার লগে লাগাও

বিশ্ব নবীর মাতা মোবারকtagged গানতে গানতে গিয়া ফা মোবারক পর্যন্ত বিশ্ব গেমে গへ গへ রই ও হযরতে জিবরাইল আমিন বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলক ও নবী আপনি বলেন ও নামে পড়েন ও স্রষ্টার নামে আপনি কুরআনুল কারীম আপনি তেলাওয়াত করেন যে রবে আপনি আপনারে সৃষ্টি করছোন হু সুবহানাল্লাহ বিশ্ব নবী বললেন ইকরা باسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ وربك الأكرم

জিরা মুবারকটাকে সুস্থ সফল অবস্থায় আপনি গারে হেরার মধ্যে রয়না দিনা। না আপনার শরীর মুবারকে দিশাইতে বোঝা যায় চেহারা মুবারককে দিশাইতে বোঝা যায় কি একটা ঘটনা আপনার লাগি ঘটে গেছে নবী আপনি আরাম করুন আমি কম্বল দিয়ার সুবহানাল্লাহ আরে ভাই বিশ্বনবী সাহিত হজরতে খাদিয়াতুল কুবরায় সম্বল দিয়া ডাকিয়া দিলা আমরা জেলা তা ফুটুলে মাতার মুখে তেনা বিদায়া দেয় ও বাবে তেনা বুঝাইয়া দেন আর হজরতে খাদিয়াতুল কুবরায় লক্ষ্য হরণ বিশ্বনবীর দৈয়টা সব মুবারকে দিয়া রাই জ্বর জরাইয়া চকুর ভানি ফরে হজরতে খাদিয়ায় ফরমেনিয়া রসুল আল্লাহ আপনারা জমিনে কোনো মানুষে যদি মারিয়া থাকে আমি খাদিয়ার খানে শোনাও আমি নবী আমি খাতে যা আপনার হইয়া দেয়ার যত সময় পর্যন্ত আমি খাতে যার শরীরের মধ্যে রক্ত আছে এর বদলা যতক্ষণ পর্যন্ত আমি না অত সময় পর্যন্ত আমি খালি খাইতাম নবী আপনার বাবা নাই মা নাই মনে করি আপনি টেনশন না দুনিয়ার কোনো মানুষে আপনার বিচার করুক আর না নবী কোনো মানুষে যদি আপনার জমিন টুকি দিয়া থাকে আমি খা দিয়া আমার জীবন দিতে আছি আবার নবী ফরমাইন্ড দেখা দিয়া দুনিয়ার কোনো মানুষে আমার শরীরের মধ্যে আঘাত করে নাই আমার শরীরের মধ্যে টাচ করে নাই আল্লাহ আজকে আমার দরুণের মধ্যে নবুতি দিয়া দিলা আর টান এক্কালা মোল্লা আমার উপেন খরে না আমি চিন্তা আর মানুষে আমার খাদিজাতুল বানবানি হদ্র দেখা দিয়া তুলকুবরাই ও কান্টান মারি দুনিয়া সুমা খাইয়া নবী দিলে দস্ত নব দুনিয়ার কোনো মানুষে মানুষ কার না আমি আপনার উম্মা তু মিনার লাহা ইংলাহা মহাম্মদুর রসুল্লাহ নবী দুনিয়ার কোনো মানুষে মানুক কার না মানুক আপনারে কোনো মানুষে নবী স্বীকৃতি দেউ কার না দে ভগর আমি আপনার উম্মা হাতুল মুকমিনিনে আর আপনারে আমি নবী বলিয়া তো স্বীকৃতি দিলাম খুব সুবহানাল্লাহ এর বাদে নবীর সবচাইতে বিশ্বস্ত বন্ধু এরপরে নবীদের সবচাইতে মহব্বতর মায়ার মানুষ হজরত খা হজরতে আবু বকর সিদ্ধি কদি এ যুবক বাইরা জমিন ওখার লাগি বন্ধুত্ব খরচ সবাই একটা বার চিন্তা করিস যে বন্ধু এত নমাজ দে না ও মাংসর লোক বন্ধুত্ব করিয়া তোর জীবন ওখান নষ্ট করতে রেওয়াই আরে ভাই বন্ধুত্ব করস যে বন্ধু এতুরি শিকায় গেম শিকায় খত না ফরমানার খাইয়া খার ইতা বন্ধুত্বর লকে বন্ধুত্ব করিস না ইঙ্গার নামও যাইব তুই জাহার নামও যাইবে বিশ্বনবী এমন এক মানুষর লাগে বন্ধুত্ব করলারেওয়াই

বন্ধুত্ব করস যে বন্ধু এ তরে মঞ্চ লইয়া যায় যে বন্ধু এ তরে মঞ্চ লইয়া যায় আল্লাহর কসম খাইয়া কিয়রো ইব্রাহিম খানদির যুবক হল ইতালকে বন্ধুত্ব করিয়া তোর জীবন খান নষ্ট করিছ না রে ভাই আমি জাবির চাইন কেন গোটা হাইলা খানদির ভাষা ভাষা আলিম হল যদি তোর কবরের দারনিয়া তুই দোয়া করার লাগি উতাই হারাম হস দুনিয়ার কবরে তোরে ছাড়িয়া দিত নাই বিশ্বনবীর সব চাইতে মায়ার মহব্বতর বন্ধু রাই সব চাইতে মহব্বতর বন্ধু হজরতে আবু বকর সামনে আইলা আবু বকর দে ফরমাইন্ডে আবু বকর আল্লাহ আমার জমিনের মধ্যে অনুভূতি দিয়া দিলা হজরতে আবু বকরে ফরমাইনিয়া রসুল আল্লাহ আপনি আমারে শহর আমি বিশ্বাস করমু না শহরেও আমি আপনারে বিশ্বাস করমু। কারণ বাল্যকাল তা কি যার লগে আমার বন্ধুত্ব বাল্যকাল থাকি যার লগে আমার মহব্যতালে দিনা ই আবু করে আপনার লাগি জীবন দিতে প্রস্তুত আছি ইসলাম ইতিহাসের মধ্যে লেখা আছে স্বর্ণাক্ষরে দুনিয়ার জমিন বেটা মানুষের মধ্যে যদি সর্বপ্রথম নবীরে নবী শিকার করেন এর নাম নবীর জীবনের যৌবন কালর সবচাইতে প্রিয় বন্ধু হজরতে আবু বকর সিদ্দিক আর তোমার বন্ধু তোমার মসজিদ অনে না তোমার বন্ধু তোমার বাজার লই আড্ডা শিকায় নবী বলেন মানতা সাববাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম আও কামা ক্বাল আলাইহি সালাতু ওয়াসসালাম নবী বলেন জমিনের মধ্যে তুমি যারে ফলো করবা এর ভাই ফল ফলো করিয়া তোমার লাইফ সাজাইবা ফল ফলো করিয়া তোমার জীবনগান তুমি জমিনর রঙিন করvai ই নাফরমানটা যদি লুচ্চা হয় বদমাস হয় ই নাফরমানটা যদি জমিনর সব চাইতে বড় সূর্য ইয়ার হয় আল্লাহর কসম খাইয়া কইয়ার ই কারণে তুমিও জাহান্নাম যাইবা হু আল্লাহু আর যদি নবী বলেন জমিনও আল্লাহ ওয়ালার লগে যদি তোমার বন্ধুত্ব হয়ে যায় জমিনও যদি কোনো আল্লাহ ওয়ালার লগে তোমার সম্পর্ক হয়ে যায় হে বড় হাইলা খানদের আমারে ভুল বুঝতে পারো সেটা কোনো অসুবিধা নাই রে ভাই ওগর ফাও ভাও ওখান দিয়ে যা আমি জাবির উসাইনে জুড়াতে তোর ভাও তরিয়া হয়ে যায় আর আল্লাহ সংকীর্ত দিনতে কি দিছে রে ভাই মারা যাওয়ার লগে লগে তোর হলিন টুকরা বন্ধু খবর এই নাই আমি জাবির উসাইন লাখ মানুষের জমিন ভালোবাসলেও আমি জাবির উসাইন মারা যাওয়ার পরে কোনো মানুষ আমার খবর যাইতো না পাথর খবর কোনো মানুষ যে ইথো দারে ভাই আল্লাহ কে বাস্তে জমিন গুনা সার আল্লাহ কে বাস্তে না ফরমানি আল্লাহ হলা বন্ডে ভাই জমিন আল্লাহ শান্তিময় দেখি দিব আখেরা তোর ময়দানে এখন জিন্দেগি দিব যে জিন্দেগির কারণে তুমি জন্নত যাইবাই বল সুবহানাল্লাহ ইলা কোনো মানুষের লগে হারাম রিলেশন জমিন করিস না রে ভাই যে রিলেশনের কারণে তুই আত্মহত্যা করতে পারস ইলা কোনো মানুষের লগে বন্ধুত্ব করিস না যে বন্ধু তোরে ফাঁসি তোর মধ্যে জুলাইয়া দিলাই বিশর বিতল তোরা তো তুলিয়া দিলাই বিশ্বনবী বলেন ইতা সর লকে যদি তুই বন্ধুত্ব করিয়া তুমি তাকি যাস গুটা দুনিয়ার আলেম ও ফাল কবরকিয়া উদীতর লাগি দোয়া করইন গুটা দুনিয়ার মানষে উদীতর লাগি মাফুরাত খাবনা করইন এর ভাগেও কোনো লাভ হইতো নাই হুনা বিল্লাহ প্রতিজন মুসলমানর দায়িত্ব বিশ্বনবী বলেন আমি এমন একজন মানসল্লকে বন্ধুত্ব করলাম আবু বকর বলেন এমন একজন মানসল্লকে বন্ধুত্ব করলাম যে মানসর লকে

বিশ্বনবী সর্বপ্রথম মাহাতুল মিনিনে মুসলমান হইলা বন্ধু আবু বকর মুসলমান ইলা এরপরে নবী যে আবু বকর হইলা রে বা আবু বকর যারা তোমারে মানে যারা আমি মোহাম্মদ রে ইনসাফলা গৌন মানে ইতা মানুষের হলে হলে দিনের দাওয়ত দিও এখনো মক্কাতুল মুকর মধ্যে প্রকাশ্যে দিনের দাওয়ত খান তার জমিনও দিও না ইতা বেঈমান হলে মানতা নাই এ শেষ করিয়া বিশ্ব দিয়ে দাওয়াত দেওয়া শুরু করলারে ভাই সংক্ষিপ্ত মানুষ সকল মুসলমান মুসলমান হই না তেরো বছর দিনতে নবী যে এত কষ্ট করলা একটা দিন পৃথিবীর কোনো মানুষে এত কষ্ট করে নাই হে বড় হাইলা খান্দির যুবক এখন পর্যন্ত দেখলাম না ঠান্ডার মৌসুম প্রচলন মাঝে তোমার আইতে অত সব নবী যে সারাটা রাই ঠান্ডার মাঝে জন্য তুলব কিন সারাটা রাই মসজিদের নবীর মধ্যে মাথা নত করিয়া শুধু একটা দোয়া কথা রব্বি হাবেলি উন্মতি ইয়া আয় মেরে মাওলা আয় রব্বু না জালাল আমার উন্মতরে যতক্ষণ পর্যন্ত মা ফরিয়া দিস না আমি বিশ্ব অত সময় খান্দা বাদ নাই নাই আরে যুবক ভাই আল্লাহ তোরে এত সুন্দর বানাইছে স্মার্ট বানাইছে ফয়সাওয়ালা তুমি বানাইছে যেন গুণ তেন ন হরিস করিস না রেওয়াই যেন মনক্ষে পয়সা গুণ না আল্লাহ আল্লাতন মানুষরে সায়া সায়া দিলেও রাই মগর সম্মান আল্লাহ দিয়া দিছে তোমার মতো মানুষরে আল্লাহ নবী ইপনা আদমর আল্লাহ আদম আল্লায় নবী আদমর উন্মত বানায় নাই তোমার মতো মানুষরে নবী ইব্রাহিমর উন্মত না বানাইয়া তোমার মতো মানুষরে নবী আহিষার উন্মত আল্লাহ না বানাইয়া তোমার মতো মানুষরে হজরতে ইউসুফর মতো নবীর উম্মত তোমার না বানায়া। আল্লাহ দুনিয়ার সব চাইতে শ্রেষ্ঠত্ব নবীওয়ালা রেওয়াই সব চাইতে ইমামুল মুর সালিম খাটামুল নবী কিন আব্বিয়া ওখলোর মাঝখান দুনিয়ার সব চাইতে পাওয়ারফুল দে নবী রেওয়াই ও নবীর উম্মত আপনার আমারে বানাইছে খুব এই উম্মত বানাই আল্লাহ শেষ করেন নাই বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামাই ফরমাই আমার উম্মতে যখন আমারে ফলো করব রিলেশন আমার লোকে লাগাই দিব গিয়া আমি নবী আল্লাহর কসম খাইয়া খুঁয়ার কিয়া মতর ময়দান আমার উন্মত তো আমি জন্য যাইতাম নাই আরে ভাই বলি ইসাইলর নবীর উন্মত হলে জমিন ওপরে হাইলা হান্দি তাকে মাটি জুড়ি পর্যন্ত না যাই ফোন মাতিয়া যাইতে পারতো না আরে জাতির লোকে মিলাও ঠরিয়া যাইতে পারতো না